ভেঙে গেল রোজা ও তাহসানের সংসার। গত বছরই কিন্তু এই জুটি বিয়ে করেছিল এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠান করে এদের বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। সবাই তো অনেক বেশি খুশি যে তাহসান কিন্তু রোজাকে দ্বিতীয়বার মতো বিয়ে করলো, অর্থাৎ এটা তার দ্বিতীয় বিয়ে। তাহসানের ভাগ্যটা এত বেশি খারাপ, মিথিলার সাথে তার প্রথম বিয়ে ছিল। মিথিলার সাথে দীর্ঘ ৮ বছর কিন্তু তার সংসার জীবন ছিল। ৮ বছরের সংসার জীবনে তার ইতি ঘটে। তারপর কিন্তু অনেক দিনই সিঙ্গেল ছিলেন তাহসান খান। তারপর এই যে রোজাকে, মেকআপ আর্টিস্ট রোজাকে বিয়ে করে গত ২ মাস ধরে কিন্তু রোজার সাথে তাহসানের কোনো সম্পর্ক নাই এবং দুজনেই কিন্তু বিচ্ছেদ ঘটিয়েছে এবং এই বিচ্ছেদ ঘটনার বিষয়টা ক্লিয়ার করবে, যখন সময় আসবে তখন নাকি ক্লিয়ার করে দিবে তাহসান খান। অনেকেই তো তাহসানকে দোষ দিচ্ছে যে তাহসানের অবশ্যই দোষ আছে, কারণ মিথিলার সাথে এতদিন সংসার ছিল তার, মিথিলার সাথে বিচ্ছেদের কারণ এবং বিচ্ছেদের প্রধান কারণ ছিল কিন্তু তাহসান খানের জন্য। কারণ তাহসানের খানের জন্যই নাকি হচ্ছে সংসারটা ভেঙেছিল, তার প্রথম সংসারটা মিথিলার সাথে ভেঙে গিয়েছিল, আবার এখন এই সংসারটা টিকলো না। অবশ্যই তাহসান খানের কিন্তু দোষ আছে এবং কোনো সমস্যা আছে। আর রোজা খান দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এ কিন্তু মেকআপ আর্টিস্ট, বিদেশেও এর মেকআপ প্রতিষ্ঠান রয়েছে। আর এত সুন্দর একটা মেয়ে। আর শোনা যাচ্ছে যে সম্প্রতি নাকি তাহসান খান হুজুর সেজেছে, সম্প্রতি হজ করে এসেছে এবং নাকি রোজা খানকে পর্দা করতে বলেছে। রোজা খান তো আসলে পর্দা করবে না। আর রোজা খানের তো অনেক টাকা পয়সা আছে, সে তার ইচ্ছা স্বাধীন মত অনুযায়ী কিন্তু চলাফেরা করবে। আর হয়তো বা তাহসানের কথা শুনতে চাইছে না। আর এখানেই কিন্তু দেখা যাচ্ছে যে রোজা খান সুন্দর একটা ড্রেস পরেছে এবং এই ড্রেস পরাকে নিয়েই হয়তো বা তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু হতে পারে, এরকম কথাও কিন্তু অনেকেই বলছে। তবে এই ড্রেস পরে যে অনুষ্ঠানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু তাহসানকে কখনোই দেখা যায় নাই। অর্থাৎ তাহসান কিন্তু বলেছে যে আমাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আমি অনেক দিন ধরেই একা আছি এবং রোজার সাথে যে তার সম্পর্ক নাই সেটা কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে। এই সঙ্গীত শিল্পী তাহসান খান কিন্তু সুন্দর সুন্দর গান পরিবেশন করে, আর বাংলাদেশের মেয়েরা কিন্তু তার গান খুবই পছন্দ করে এবং খুবই ভক্ত। এখন তো অনেকেই বলছে যে তার সিঙ্গেল থাকাটাই এখন বেস্ট, বিয়ে শাদী না করে তার সিঙ্গেল জীবনযাপন করুক, কারণ যেহেতু তার পরপর দুইটা সংসার টিকলো না, এখন সে কি করবে, সিঙ্গেল থাকাটাই মনে হয় বেটার হবে। তো।